আগের দিন শ্রীনগরে আসার ভিডিওর পর আমরা শ্রীনগরে প্রবেশ করে গেছিলাম সন্ধ্যাবেলা সাতটার মধ্যে। সন্ধ্যাবেলা সাতটার পর রান্নাবান্নার জোগাড়জান্তি করতে গিয়ে আমরা আর আমি দেখাতে পারিনি শ্রীনগরের ব্যাপারটা। আজকে চলে এলাম। এটা আমাদের শ্রীনগরের হোটেলের ভিউ। এটা হচ্ছে আমাদের শ্রীনগরের সেই রিসর্ট, নিগিন রিসর্টে আমরা ছিলাম। nigin resot শ্রীনগরে একটু শান্ত জায়গায়। নিগিন রিসর্টে প্রচুর গাছ আছে। এই গাছটি আমি দেখাচ্ছি সবাইকে। নিগিন রিসর্টের এই গাছটি ন্যাশপাতির গাছ। ন্যাশপাতির গাছে আমরা ফুল পেয়েছিলাম প্রচুর পরিমাণে এবং সারা নিগিন রিসর্টে এরকম প্রচুর গাছের সমারোহ আছে। আর আমরা যেহেতু শীত আর বসন্তের এই সময়টায় গেছিলাম, প্রত্যেকটি গাছে প্রচুর ফুল দেখতে পেয়েছি। নিগিন রিসর্টের পাশেই ছিল হচ্ছে নিগিন লেক। এই নিগিন সেই লেক, পাহাড় ঘেরা, ডাল লেকের পিছনের অংশ। এবার আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিন উদ্দেশ্যে। আমরা এটা শ্রীনগরের ডাল লেকের পাশ দিয়ে রাস্তাটা একটু দেখবেন যারা দেখেননি কোনো কখনো, একটু ইউরোপের শহরের মতো লাগছিল এ দেখতে। এখান দিয়ে আকাশটা মেঘে একটু ঢাকা ছিল, দূরে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বুক চিরে ডাল লেকের মধ্যে দিয়ে যেন চলে যাচ্ছে। ডাল লেকের পাশ দিয়ে আমরা আমাদের সাইট সিন করতে চলে গেছিলাম। আমরা পরের ভিডিওতে আমরা ডাল লেকের আশেপাশে যে সাইট সিনগুলো করেছি সেগুলো সব দেখাবো। আজকে আমরা sikara ride, কাশ্মীরের একটি অন্যতম জিনিস, অন্যতম ভালো লাগা, অন্যতম সৌন্দর্য বলতে পারেন, ডাল লেকের sikara ride. প্রায় দেড় দু ঘন্টা আমরা sikara ride করেছিলাম। সেই শিকারা রাইডের বিবরণ আজকে আমরা আপনাদের সামনে দেব। আর নিচের ডেসক্রিপশানে আমি আমাদের যে রিসর্ট নিগিন রিসর্টেরও ডেসক্রিপ ব্যাপারে বলে দেবো। এই সেই dallake, ডাল লেকে আমরা প্রবেশ করে গেছি। দেখুন বিকেল সাড়ে তিনটের সময় আমরা ডাল লেকে প্রবেশ করেছি। ডাল লেকে আমরা নৌকা করে শিকারা যেগুলোকে বলে কাশ্মীরি শিকারা, শিকারা করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট। আমরা ফ্লোটিং মার্কেটে এসেছিলাম, মিনা বাজার বলে যেটা বিখ্যাত। এবং অনেক বলে দিই, আমরা এখানে অনেক যারা শিকারা চালাচ্ছিল তাদের সাথে পরিচয় করি, তাদের নাম জানি, তাদের সাথে গল্প করি। এবং আমাদের যারা গেছিলো প্রত্যেকে এখানে ওই ছবি তোলে, ওই বিভিন্ন শিকারা আপনারা জানবেন পাশে পাশে লোক চলে আসে ছবি তোলার জন্য, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার জন্য। তবে হ্যাঁ, প্রত্যেককেই বলবো এখানে যাই করবেন বার্গেনিং করে অবশ্যই করবেন। দাম প্রচুর চাইবে প্রথমেই, তা যতটা পারবেন কমানোর চেষ্টা করবেন, একটা রিজনেবল রেট যতটা আপনি এফোর্ড করতে পারবেন ততটাই দেবেন। এটা আমরা মিনা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরে আমরা গেছিলাম ওই ডাল লেকের ভেতরেই নেহেরু গার্ডেন। এই নেহেরু গার্ডেনের পাশ দিয়ে আমাদের শিকারা চলছিল।
আমাদের শিকারার আশেপাশে অনেক বিক্রেতা শিকারাগুলো আসছিল, যারা জিনিসপত্র বিভিন্ন জিনিস বিক্রি করেন। প্রত্যেককে বলবো এখান থেকে যাই করবেন না কেন প্রত্যেকে দামাদর করে করবেন। দাম দর না করে করলে আমাদের অনেকটাই আপনারা পকেট পারমিট নাও করতে পারে, কিন্তু সব কিছুই আনন্দ উপভোগ করতে হবে। ঘুরতে গেছেন কাশ্মীরের মতো জায়গায়, এগুলো তো ছাড়া যায় না। এই ছবি তোলা, শিকারার পাশে লোকজন আসবে, তাদের সাথে কথা বলা, জিনিসপত্র কেনা, তো সবটাই করবেন। পয়সা নিজের পকেট এফোর্ড করবে যাতে সেটা সেরমভাবে। তো সেখান জন্য আপনার প্রথমেই আমি বলে দিচ্ছি বারবার করে, শিকারার দর করার সময় আপনারা দমাদর করবেন। আমাদের sikara ride চেয়েছিল সাড়ে পাঁচশো টাকা করে, কিন্তু আমরা ওটা কমিয়ে সাড়ে চারশো টাকা, একশো টাকা কমাতে সক্ষম হয়েছিলাম এবং তাতে আমরা পার হেড সাড়ে চারশো টাকা করে আমরা ঘুরেছিলাম শিকারাতে। এই পাহাড়ের বুকে, পাহাড়ের মাঝখানে dallake আমরা প্রায় দেড় দু ঘন্টা ঘুরেছি এবং আরও আশেপাশে সমস্ত শোভা, প্রকৃতির শোভা, মিনা বাজার, ফ্লোটিং মার্কেট, নেহেরু গার্ডেন, এগুলো আমরা সব দেখেছি। এবং আপনার আশেপাশে আবারও বলছি অনেক বিক্রেতার শিকারা আসবে, তারা বিভিন্ন রকম জিনিস নিয়ে আসবেন। সবটাই আপনাদের উপর নির্ভর করবে আপনারা কোনটা কিনবেন কোনটা কিনবেন না। তবে সারা kashmir জুড়ে অনেক কিছুই পাবেন, তো কেনার আগে একটু ভেবে চিন্তে কিনবেন, শিকারাতে আনন্দ নিন। আমরা ফ্রুট চাট খেয়েছিলাম কাশ্মীরে, সেই ফ্রুট চাটটা আপনারা দেখেন যে কাশ্মীরের ভিডিওতে ফ্রুট চাট বিক্রি হয় dallake, সেই ফ্রুট চাট আমরা খেয়েছি। আবার বলে দিই, এটাও একশো টাকা করে প্লেট নিয়েছিল, আমরা চার প্লেট নিয়েছিলাম চারশো টাকা দিয়ে। তো খারাপ না, ভালো ফ্রেশ ফ্রুট দিয়ে বানিয়ে দিয়েছে dallake এর মধ্যে। ঠান্ডার বিকেলবেলা যেহেতু গেছিলাম, ঠান্ডার মধ্যে ভালোই লাগছিলো খেতে। তরমুজ, আপেল, পেঁপে, ফুটি, আনারস সব কিছু দিয়ে ফ্রুট চাট বানিয়ে দিয়েছিল। আমরা ফ্রুট চাট খেতে খেতে dallake এর মজা নিচ্ছিলাম, dallake ঘুরে বেড়াচ্ছিলাম এবং সেই ফ্রুট চাটের যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করছিলাম। অসাধারণ টেস্টি ফুড ছিল। এবং আশেপাশে দেখুন চলে এসছে যারা ফটো তোলে তারাও কিন্তু দাম দর করছে, কিন্তু আপনারা আবারও বলছি প্রত্যেকের কাছ থেকে দামাদর করে তবে জিনিস নেবেন। এরা শিকারাগুলো আস্তে আস্তে চালায়, এরা পাশে বিক্রেতা সেতা বিক্রেতা যে শিকারাগুলো আছে সেগুলো যেন চলে আসে। এবার আস্তে আস্তে আমরা sikara ride শেষ করে আমরা সেই দিনের sikara ride অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, সেই দিনের অভিজ্ঞতা। তবে প্রত্যেকেই বলবো এই কাশ্মীরের sikara ride একটি অন্যতম প্রধান আকর্ষণ। প্রত্যেকেই sikara ride করবেন এবং আনন্দ করবেন। জল থেকে খুব সাবধান, কারণ এই জলটা শীতকালে প্রচণ্ড ঠান্ডা এবং জমে যায়। দেখুন নিমিষের মধ্যে কিন্তু ওয়েদার পরিবর্তন হয়ে গেল, কালো মেঘ শিকারা অংশটা dallake এর জায়গাটা ঢেকে দিল। সেখানে একটা অপ অপরূপ সুন্দর দৃশ্য, অপরূপ সুন্দর প্রকৃতির শোভা আমরা দেখতে পেয়েছিলাম। শিকারাতে চড়বেন, আনন্দ করবেন, কিন্তু কোনো কিছু কেনাকাটা করবেন সব কিছু বুঝে শুনে। এবং আমাদের এই শিকারা আমাদের কীরকম লাগলো, আমাদের sikara ride সম্বন্ধে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমরা আশা করব আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের চ্যানেলগুলো কেমন, আমাদের চ্যানেলের ভিডিও কেমন লাগছে জানাবেন কমেন্টসে। আমরা সেই অপেক্ষায় রইলাম।